জাকির ভাই 3 আসনের এমপি নমিনেশন পেয়েছে আজকে, যার কারণে জাকির ভাই খাওয়াচ্ছে।
হ্যাঁ, আমরা এসেছি সাগর কাবাব হাউসে। আমাদের অবশ্য আজকে খাওয়াচ্ছে অন্তর ভাই, ঢাকা থেকে এসছে।
পাকা মিথ্যা কথা,
আর অবশ্য খাওয়ানোর একটা ইস্যু আছে, সেটা হচ্ছে অন্তর ভাই আবার আমাদের মাঝে ফিরে আসছে, চুয়াডাঙ্গাতে একটা ইন্ডাস্ট্রিজ করছে।
পাকা মিথ্যা কথা।
ইন্ডাস্ট্রিজটা হচ্ছে, আচ্ছা ঘটনাটা আমি আগে শেষ করি।
ঘটনাটা আমি ক্লিয়ার ভাবে বলি। হ্যাঁ,
সে হচ্ছে একটা ইন্ডাস্ট্রিজ করার প্ল্যান করছে। অবশ্যই প্ল্যানের অংশীদার আমরাও আছে, অংশীদারিত্ব নিতে যাচ্ছি, কিন্তু সবকিছুই প্ল্যান করলে যে হয়ে যাচ্ছে তা তো নয়, প্ল্যান করতে তো সমস্যা নাই।
শাক দিয়ে মাছ ঢাকতেছে, শাক দিয়ে মাছ ঢাকতেছে,
এজন্য আমরা এখন শাওন আমাদের আরেকজন পার্টনার, সে কিছু বলবে।
শাক দিয়ে মাছ ঢাকতেছে, ঠিক আছে। এখন জাকির ভাই হইলো,
শাক না, এটা হচ্ছে লুচি দিয়ে মাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে লুচি, শাক না।
জাকির ভাই 3 আসনের এমপি নমিনেশন পেয়েছে আজকে, যার কারণে জাকির ভাই খাওয়াচ্ছে।
খাওয়াচ্ছে অন্তর, ঢাকা থেকে এসছে,
ওটা কোনো বিষয় না ভাই, মনোনয়ন আপনি পেয়েছেন, কথা হচ্ছে এইটা।
এই দেখো, এই দেখো, এই দেখো, ভোটের আগে মনে করো সিল মেরে দিয়েছে, ভোটের আগে সিল মেরে এসেছে। এখন ভাই নমিনেশন পাইছে, সেই উপলক্ষে খাওয়া দাওয়া হবে ভরপুর। হ্যাঁ ভাই এখন শাক দিয়ে লুচি দিয়ে আমাদেরকে ডাকতেছে,
লুচি দিয়ে শাওন হচ্ছে ইয়ে ডাকছে, কি যেন বলে, শিক কাবাব।
লুচি দিয়ে আমাদেরকে ডাকতেছে, ঠিক আছে। যাই হোক ভাই, আপনি টেনশন নিয়েন না, আজকে খাওয়া দাওয়া ভরপুর হবে।
অবশ্যই
দেখছো কত খাওয়া দাওয়া আজকে এমপি সাহেবের পক্ষ থেকে আজকে
এটা আমি খাই না, ব্রয়লার।
এমপিরা সব কিছু খাবার খায় না এমপিরা।
ফুলকলো। সেটাই তো, এমপি সাহেবের পক্ষ থেকে, 3 আসনের এমপি সাহেবের পক্ষ থেকে
লুচি
চুয়াডাঙ্গা 3 না ঢাকা 3?
হ্যাঁ দৌলতদিয়া 3 আসন,
চুয়াডাঙ্গা 3 না ঢাকা 3? দৌলতদিয়া 3।
আমার ব্রিজের ওপার থেকে।
ব্রিজের ওপর থেকে 3 আসনের এমপি।
লুচি মার্কা নাকি?
লুচি না, সবাইকে ফুলিয়ে ফুলিয়ে খাওয়াবো।
তাই মেয়োনিজ কই
মেয়নিজ তবে বড় বড় নাস্তো
আসতো, আমরা খাচ্ছি কেটে কেটে, আর তার ভাগে আসতো।
3 আসনের এমপি বলে কথা,
আসতো,
খাওয়াটা কেমন ছিল?
আমি তো জানি শেষে আমারই নেবে।
খাওয়াটা কেমন ছিল ভাই?
এমপি সাহেবের খাওয়া সবসময় ভালোই থাকে।
আমরা আজকে তো এটা খেলাম, নির্বাচনের পরে আমাদের কি কোনো প্রোগ্রাম আছে? আর
অনেক প্রোগ্রাম আছে তো, উন্নয়নমূলক কাজে আমাদের সবসময় পাবে, সেটা নির্বাচিত হই আর না হই, উন্নয়নমূলক কাজে সবসময় আমাদেরকে পাবে।
সাউন্ড কি ছিল ভাই?
মোজো নাই, এজন্য ম্যাক্স কোলা নিলাম।
সাউন্ড কি আছে ভাই?
শাওন ডিউ, এই দাঁড়াও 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 দাঁড়াও, যেহেতু দুইজন তো একটু ছোট দাও।
এই যে ডিউ,
হ্যাঁ ওইটা কত করে?
মাল আছে ভাই?
হ্যাঁ আছে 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 আছে। না থাক, বেশি বেশি হয়ে গেল।
চেয়ার
আচ্ছা বেশি হোক, আমি সিনিয়র মানুষ তো একটু বেশি খাই।
চেয়ার হইল না তো ভাই? চেয়ার কি বলেন, খালি না বড় বড়
খালি বোতল। এই যে ইসরায়েল পণ্য বর্জন করে আমরা দেশীয় পণ্য খাচ্ছি, ম্যাক্স কোলা।
ম্যাক্স কোলা
ইসরায়েল পণ্য আমরা খাইলাম না, কিন্তু এটা শাওন আসলে এখনো ছেলেপিলে মানুষ, আমরা বুঝি শাওন হচ্ছে বাচ্চা মানুষ, সে এখন ইসরায়েল পণ্য খায়, কিন্তু আমরা এখন ইসরায়েলকে বর্জন করে আমরা এখন ম্যাক্স কোলা খাচ্ছি।
ভাই, I am foreigner.
মোজো খাইতাম, মোজো নাই, দেশি পণ্য।
দেশি পণ্য,
মোজো পাইলাম না, ম্যাক্স কোলা খাইলাম। ব্যবহার করছি, দেশীয় পানি খাচ্ছি। আমাদের টিউবওয়েলের পানি আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত, আয়রনও আছে, ফ্রি আয়রন, আর্সেনিক যুক্ত, সঙ্গে ফ্রি আয়রন পানি আছে, এটা খাচ্ছি।
আস্তিক যুক্ত কোলা।
আমাদের আয়রনে কিছু হয় না আসলে, ঠিক আছে? আয়রন এখন আমাদের আর কিছু হয় না।